Good morning friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো সকাল হয়েছে আর আমার ফুলেদের সঙ্গে সময় কাটাবো না এটা কখনোই হয় না, কারণ আমি তো খুব ফুল ভালোবাসি আর এ কথাটা জানে আমার সমস্ত পুরনো বন্ধুরা। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখুন, আমার সামনের বাগানে, বাড়ির সামনের বাগানে আম গাছে থোকা থোকা মাধবীলতা হয়ে আছে, আর যেগুলো ছিল আমার গেটের সামনে দিয়ে হাত দিয়ে ধরা যাচ্ছিল। আর সন্ধেবেলা জানো তোমরা, সন্ধেবেলা আমার সামনের ঘর দিয়ে মাধবীলতার গন্ধ উফ খুব সুন্দর লাগে। আর এই দেখো নয়নতারা, সাদা, এটা পিঙ্ক কালার। সকালবেলা ঘুম থেকে উঠে এক ঝলক আগে বাগান, তারপর কাজ। তো দেখে নাও আমার পদ্মের বাগান, আমার তুলসী মন্দিরটা আছে, তার উপরে আমি পদ্মের গাছগুলো করেছি। আর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার পাড়াগত দিয়ে, এখানে কিন্তু কোনো কাজের লোক আমি নিই না, আমার বাগান পরিষ্কার করার জন্য কে কোন গাছ তুলে নেবে, ক্ষতি করবে। ছেলে মেয়ে স্কুল চলে যাওয়ার পর আমার এই এক ভারী সময় কাটানোর জিনিস, আর আমার এটাতে কোনো বিরক্তিও লাগে না। তো যাই হোক, এখন ওই দেখো মেয়ে উঠে পড়েছে। এবার ওই দুটিকে, মেয়ের এখন মর্নিং স্কুল চলছে, আর ছেলেটাকে নটার সময় স্কুল যাবে, তো তার জন্য রান্না বান্না গুছিয়ে নেব। আর হ্যাঁ, আজকে কিন্তু পুরো দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ছেলের স্কুলের কিছু অফিসিয়ালি কাজ আছে, সেগুলো আমাকে মেটাতে যেতে হবে। তো মেয়ে এখন স্কুল থেকে বাড়ি এসছে, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, দিয়ে বাইরে দিয়ে তালা দিয়ে ওর বাবাকে ফোন করে আমি এখন ছেলের স্কুলের জন্য রওনা দিয়েছি। আমি রান্না বান্না করে পুজো সেরে এখন আমি স্কুল যাচ্ছি। ছেলের স্কুলে কিছু অফিসিয়ালি কাজ আছে, সেগুলো জমা দিতে হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো এখন আটটা বাজে। তো এখন হঠাৎ করে আমার দিদি, জেঠুর মেয়ে ছোট দিদি ফোন করলো, জামাইবাবু বিশেষ কাজে বসিরহাটে আসছে এবং সেখান থেকে আমার বাড়ি আসছে। তো তার জন্য এখন ঝটপট করে কিছু রান্না করে ফেলছি।
তো এখন আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি।
আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করা হয়নি। ওবেলায় ডাল রান্না করেছিলাম আর চাল কুমড়ো বড়ি দিয়ে আর ডিমের ঝাল আর ইলিশ মাছ, আর সঙ্গে ওর বাবা একটু দই মিষ্টি এগুলো এনেছে, আম তো ছিলই, তো এগুলো দিয়েই জামাইবাবুকে আপ্যায়ন করি। এখনও জামাইবাবু বাথরুমে গেছে, আর এদিকে আমার হাজব্যান্ড কাজ করতে বসে গেছে, ছেলে মেয়ে একটু পড়তে বসেছিল, এখন ওরা একটু খেলা করছে। তো জামাইবাবু ধরতে গেলে এই প্রথম আমার বাড়িতে আসলো। আর এটা হচ্ছে এখন আমরা রাত্রিরে ডিনার সেরে নিচ্ছি। ছেলে মেয়েকে আগে খেতে দিলাম, যেহেতু জামাইবাবু আমার বাড়ি প্রথম এলো তাই একটু গুছিয়েই তাকে খেতে দিলাম। এটা ভালো লাগে, সমস্ত বাড়ির ছেলেরা কিন্তু চায় এর আত্মীয় স্বজনেরা খুব যত্ন করুক বা এরকম খাওয়ার সময় কেউ একটু গুছিয়ে খেতে দিক। তো আমরা এখন তিনজনেই খেতে বসেছি, এরপর রাত্রিরে শোয়া। তো সবাইকে গুড নাইট। কাল আবার জামাইবাবু বেরোবে সকাল সকাল, এখান থেকে কাজে যাবে। তো দেখো গুড মর্নিং সবাইকে। এখন আমি একটু চিকেন দিয়ে ঘুগনি বানাচ্ছি আর সঙ্গে একটু লুচি বানাবো। জামাইবাবু অলরেডি উঠে গেছে, এখন ছটা বাজে, আমি উঠেছি সাড়ে চারটের সময়। তো লুচি ঘুগনি দেখো জামাইবাবু রেডি হয়ে গেছে, এখান থেকেই একেবারে জামাইবাবু কাজে বেরিয়ে যাবে কলকাতায়। তো টিফিনটা নেবে না, ক্যাই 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 করছিল, তো তবু আমি দিয়ে দিলাম। সারাদিন কষ্ট করে, অনেক কষ্ট করে। তো আসলো, যাই হোক যেটুকু কম সময়ের মধ্যে আসলো, খুব ভালো লাগলো, অনেক গল্প হলো। তো আজকের ব্লগ আর বেশি দূর নেব না, কালকের থেকেই ব্লগটা চলছে। তো আজকের ব্লগ এ পর্যন্তই। তারপর আমাদের সারাদিনের যা কাজ, ছেলে মেয়ে স্কুল যাবে, তাই শুরু করে দিলাম আবার ডেলি রুটিনের মতন। তো আজকের মতন ব্লগ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।